এই নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
আইমার ডাকে প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইমার ডাকে ভাইজানের উপস্থিত প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইমার ডাকে প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই Justice for Justice for Justice for Justice for Justice for We want We want We want We want You want You want You want I want I want I want তাই তো বলি, আইমার ডাকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
RG Kar. RG Kar. RG Kar. RG Kar. RG Kar. justice. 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 যোগ দিন, যোগ দিন।
আজকে আইমার ডাকে ভাইজানের উপস্থিতিতে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে আইমার ডাকে ভাইজানের উপস্থিতিতে প্রতিবাদ র্যালিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইমার ডাকে মঞ্জুশ্রী মোড়ে ভাইজানের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইমার ডাকে মঞ্জুশ্রী মোড়ে ভাইজানের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইমা দিচ্ছে ডাক, নারী নির্যাতন নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আইমা দিচ্ছে ডাক, নারী নির্যাতন নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Justice for RG Kar. Justice for Justice for Justice for Justice for We want We want We want We want I want I want I want You want You want You want তাই তো আইমার ডাকে আজকে প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
RG Kar. RG Kar. RG Kar. RG Kar. justice. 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 যোগ দিন, যোগ দিন।
আইমা দিচ্ছে ডাক, নারী নির্যাতন নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনি ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি
তাই তো বলি, আজকে আইমার ডাকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
আজকে আইমার ডাকে ভাইজানের উপস্থিতিতে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন।
আজকে আইমার ডাকে মঞ্জুশ্রী মোড়ে ভাইজানের উপস্থিতিতে দলে যোগ দিন, এই justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. We want justice, we want justice, we want justice, we want justice. You want justice, you want justice, you want justice, you want justice. I want justice, I want justice, I want justice. তাই তো বলি আজকে আইমার ডাকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। আজকে আইমার ডাকে ভাইজানের উপস্থিত মঞ্জুশ্রীর দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। আজকে আইমার ডাকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনি ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। আইমা দিচ্ছে ডাক, তিলোত্তমার খুনি ধর্ষকের ফাঁসি।
আমরা আজ পথে তাই, মা বোনেরা পথে তাই, সবাই মিলে প্রচার কর। মা বোনদের স্বার্থে আত্মা লড়াই চলছে, চলবে, মা বোনদের স্বার্থে আইমা লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
নারীদের সম্মান রক্ষণ রাখতে আইমার প্রতিবাদ মিছিল চলছে, চলবে। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ডক্টর মমিতা দেবনাথকে কিসের স্বার্থে হত্যা করা হলো? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। ডক্টর মমিতা দেবনাথকে কিসের স্বার্থে হত্যা করা হলো? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। আচ্ছা, আজকে যারা মিছিলে এসেছেন তাদেরকে আমরা অনুরোধ করব, সংগঠনের পক্ষ থেকে আমাদের চেয়ার দেওয়া হয়েছে, মহিলাদেরকে একটু বসতে সুযোগ করে দিন।
তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
গ্রাউন্ডে সবাই গ্রাউন্ডে ঢুকবেন, সবাই গ্রাউন্ডে ঢুকুন।
তোমার ভাই,
মহিলাদেরকে আগে বসতে দিন, একটু মহিলাকে সুযোগ করে দিন।
আজকের এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন আপনারা একে একে সকলেই চলে আসুন। আমি ডেকে নেব অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতৃত্ব
বিচার চাই,
এই মঞ্চে ডেকে নেব কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সম্মানীয় মার্শাল এই
বিচার চাই। এই কার স্বার্থে খুনি ধর্ষণ করা হলো আমার বোনকে? জবাব চাই, জবাব দাও।
মঞ্চে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি।
এই পুলিশ মন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
ডেকে নিচ্ছি পূর্ব মেদিনীপুর জেলা কমিটির চেয়ারম্যান সম্মানীয় বিশ্বব্রত পণ্ডা মহাশয়কে আসন সংগ্রহ করার জন্য আহ্বান করছি। ডেকে নিচ্ছি পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি প্রিয়াংশু গোস্বামী মহাশয়কে আসন সংগ্রহ করার জন্য আহ্বান করছি। এবং ডেকে নিচ্ছি সম্মানীয় জেলা।